আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কীরকম আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে King Of Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে জুকি বাটন হোল মেশিনের কিভাবে প্রোগ্রাম করতে হয় এবং সার্কেল প্রোগ্রাম করতে হয় তা নিয়ে আজকে আপনাদের সামনে আমি বিস্তারিত আলোচনা করব। সো এই বাটন হোল মেশিনের মডেল নাম্বার হচ্ছে এল বি এইচ সতেরোশো নব্বই। সো এই মডেলে কীভাবে প্যাটার্ন করবেন এবং সাইকেল প্রোগ্রাম করবেন তো তা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এখন আমি মেশিনটাকে সে মেশিনের রান করে নিলাম। রান করে এটা হচ্ছে যে আপনাদের যে সবুজ কালার যেটা দেখতেছেন এটা হচ্ছে মেশিন রান অবস্থা। তো এই অবস্থা আপনারা প্রোগ্রাম করতে পারবেন না। যে এখন আমি রেডি বাটন আরেকবার প্রেস করার পরে এখানে সবুজ নীল যে লাইট, নীল যে আলোটা আসছে বা নীল যে মনিটরে যে নীল কালার আসছে, ওই নীল কালার আসলে আপনারা এখানে প্যাটার্ন করতে পারবেন। দেখতেছেন এখন আমাদের প্যাটার্ন নাম্বারটা লাফাইতেছে। তো আমরা এখানে প্যাটার্ন করব। তো আমরা প্যাটার্ন ওয়ানে ঢোকার পরে এখানে হোল, এখানে হোলটা আপনারা কোন সাইজের হোল দিবেন, এখানে স্কোয়ার হোল আছে, রাউন্ড হোল আছে, টি হোল আছে, I whole আছে, প্রায় এখানে তিরিশটা আইটেমের হোল আছে। তো আপনাদের যে আইটেমের হোলটা লাগবে ওই আইটেমের হোলটা আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনারা লেন্থ ঠিক করতে হবে। তো আপনারা এখানে দেখতেছেন মনিটরের মাধ্যমে দেওয়া আছে, সংক্ষিপ্ততে এখানে দেওয়া আছে যে আপনারা এই লেন্থ বড় করবেন, ছোটো করবেন, স্টিচ ছোটো করবেন, বড় করবেন, এখানে দেওয়া আছে। এটা হচ্ছে বাম সাইডের কার্ড স্পেস, ডান সাইডের কার্ড স্পেস, এটা হচ্ছে লেন্থ। তো এখানে দেওয়া আছে স্টিচ ঘন পাতলা এটা করতে পারবেন, কার্ড স্পেস কম বেশি করতে পারবেন, এটা মনিটরে দেওয়া আছে। আবার আপনারা চাইলে প্রোগ্রামে এসের সিরিয়ালও করতে পারবেন। সো এখানে আমরা দেখাইতেছে এটা কার্ড স্পেস, ডান সাইডের যে কার্ড স্পেসটা আছে, কার্ড স্পেসটা আমরা কতটুকু রাখবো, তো টোয়েন্টি আছে। আমরা বাম সাইডের কার্ড স্পেস, বাম সাইডের কার্ড স্পেস টোয়েন্টি আছে। তো এখানে দেখাইতেছে এটা হচ্ছে জিগজ্যাগটা কতটুকু মোটা হবে। তো জিগজ্যাগটা আপনাদের যতটুকু লাগে ততটুকু নিয়ে নেবেন। এটা এটা হচ্ছে স্টিচ, তো স্টিচটা কত ঘন রাখবেন না পাতলা রাখবেন স্টিচ। এটা হচ্ছে বারটেকের যেই বারটেকটা কি আপনার লেন্থে মোটা করবেন কি নিচের বারটেকটা লেন্থে মোটা করলে এটা এটা দেখা যাচ্ছে এখানে মোটা করলে মোটা করতে পারবেন। এটা উপরের বারটেকটা মোটা মোটা করবেন কিনা, এটা হচ্ছে বারটেকটা হোল থেকে বড় করবেন কিনা, উই উইতে বড় করবেন কিনা, লেন্থে বড় করবেন কিনা। এটা হচ্ছে বারটেকের স্টিচটা কতটুকু রাখবেন, চাইলে আপনারা কম বেশি করতে পারেন। এটা এখানেও দেওয়া আছে। তো এখানে এগুলো আপনারা সেটিং করে নিতে হবে। হোল করলে হোলের আপনাদের হোলের সাইজ মানে ঠিক করতে পারবেন এখান থেকে। তো এটা হচ্ছে সুইং হোল ডাবল করবেন কিনা, এই প্রোগ্রামটা হচ্ছে হোল ডাবল করবেন কিনা। যদি ডাবল করেন এখানে ওয়ান দিলে একবার চলবে, টু দিলে দুইবার চলবে। তো এখানে হোল যদি একবার দিয়ে দেন তাহলে এটা ডাবল হয়ে যাবে, তো এটা সিলেক্ট করতে পারবেন। তো এটা হচ্ছে হোল ডাবল করবেন কিনা, এটা হচ্ছে হোলের আগে সুইং করবেন কিনা। যদি সুইং করতে চান তাহলে ভিউয়ার্স আপনারা আগে সুইং করতে পারবেন। তো এইভাবে আপনারা এখান থেকে প্যাটার্ন করে নেবেন। তো আমাদের এক নম্বর প্যাটার্নটা আমাদের করা শেষ। তো আমরা এক নম্বর প্যাটার্নটা করে রেডি বাটন দিয়ে চাপ দিয়ে মেশিনটা রেডি করলাম। তো আমরা যদি আবার দ্বিতীয় নম্বর প্যাটার্ন করতে চাই তাহলে আবার রেডি বাটন প্রেস করতে হবে। রেডি বাটন প্রেস করার পরে আবার প্যাটার্ন নাম্বার এখানে সিলেক্ট করতে হবে।
তো আমরা দ্বিতীয় নম্বর প্যাটার্নে যাব, দুই নম্বর প্যাটার্ন করব। যেহেতু আমরা সাইকেল প্রোগ্রাম করব, আমরা আগে দুইটা তিনটা প্যাটার্ন করতে হবে। তো আমরা দ্বিতীয় নম্বর প্যাটার্নে যাওয়ার পরে সেমভাবে আবার লেন্থ উইথ কম বেশি করতে হবে। তো এখানে লেন্থ আছে এটা তেরো পয়েন্ট সেভেন, তো এখানে তেরো পয়েন্ট সেভেন আমরা এটাকে আমরা কম করে নেব, যেহেতু আমাদের আগে হোল করা আছে আরও। তো আমরা এটাকে তেরো পয়েন্ট বারো পয়েন্ট ফাইভ দেবো। বারো পয়েন্ট ফাইভ দেওয়ার পরে সেম আবার কাট স্পেস, ডাইন সাইডে বাম সাইডে কাট স্পেস এবং বারটেকের স্টিচ, এভাবে আমরা এগুলা সেটিং করে নেব। তো সেটিং করে নেওয়ার পরে এখানে যদি আমরা সুইং চাই, যেহেতু আমাদের সুইং কি ডাবল হবে কি না, ওই যে সুইং আমরা দ্বিতীয় নম্বর প্যাটার্নে সুইং ডাবল দিলাম, দেওয়ার পরে এখানে সিলেক্ট করলাম। তো আমাদের দ্বিতীয় নম্বর প্যাটার্ন ওকে করলাম, করার পরে আবার সেম আমরা আবার তৃতীয় নম্বর প্যাটার্নে যেতে হবে, তিন নম্বর প্যাটার্ন। তিন নম্বর প্যাটার্ন করার পরে সেম আমরা আবার উইথ লেন্থ এবং কাট স্পেস স্টিচ এগুলা সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে সব কিছু সিলেক্ট করার করতেছি। সো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং লাইক করবেন। তো ভিউয়ার্স, এখন আমাদের তৃতীয় নম্বর প্যাটার্ন করা শেষ। তো তৃতীয় নম্বর প্যাটার্ন করা শেষ হয়ে গেছে। তো আমরা এখানে দেখাবো আপনাদেরকে এইখানে সাইকেল কিভাবে করতে হয়। তো আমরা আবার রেডি বাটন চাপ দিয়ে প্রোগ্রামে প্রোগ্রাম করতে হলে আমাদের মনিটরে নীল কালার আসতে হবে। তো আমরা এখানে আপ কি ডাউন কি দিয়ে আমরা সাইকেল প্রোগ্রামে গেলাম। সাইকেল প্রোগ্রামে যাওয়ার পরে এখানে আমরা নিচে যে অন বাটনটা আছে, অন ওয়ান সিলেক্ট বাটন, এটাতে চাপ দিতে হবে। এখানে চাপ দেওয়ার পরে আমাদের ওইখানে দেখতেছেন একটা আঙ্গুলের হাতের মতন শু করতেছে অন। তো এখানে আমরা ফার্স্ট টাইম প্যাটার্ন টুতে তিনটা দিলাম হোল, প্যাটার্ন টুতে তিনটা হোল দিলাম। এরপর আমরা প্যাটার্ন টুতে দিব, প্যাটার্ন ওয়ানে দেবো, প্যাটার্ন ওয়ানে তিনটা হোল সিলেক্ট করতেছি। আপনারা দেখতেছেন প্লাস মাইনাস দিয়ে আপ কি ডাউন কি দিয়ে সিলেক্ট করবেন। তো এখানে এভাবে দেওয়ার পরে প্লাস দিয়ে আমরা এখন আবার দ্বিতীয় নম্বর প্যাটার্ন তৃতীয় নম্বর প্যাটার্ন দিলাম তিনটা। তো আমরা সব প্যাটার্ন থেকে তিনটা তিনটা করে দিলাম। দেওয়ার পরে আমরা এখন এটাকে সুইং করে দেখব আমাদের হোলগুলা যে আমরা যে সিস্টেমে হোলগুলা দেওয়া হয়েছে এই সিস্টেমে হয়েছে কিনা। সো ভিউয়ার্স, আমরা এখন মেশিনটা চালাইবো। তো আমরা চালাইয়ে দেখাবো আপনাদেরকে। তো থ্রেডটা কাটি গেছে, তো আমরা সুতাটা লাগিয়ে নিতেছি। সুতাটা লাগিয়ে আমরা এখন চালিয়ে দেখব। আমার আর দ্বিতীয় নম্বর প্যাটার্নে আমরা ডাবল সুইং দিছিলাম, আমাদের ডাবল সুইংটা হয়েছে কিনা। তো এখন আমরা ডাবল আমাদের সুইংটা ডাবল হইতেছে কিনা আমরা দেখবো ওখানে। তো ভিউয়ার্স, আমাদের ছোট যে দুই দ্বিতীয় নম্বরে যে আমরা বারো পয়েন্ট ফাইভ দিছিলাম হোলের লেন্থ এবং হোল দিছিলাম ডাবল। তো দেখতেছেন এখন আমাদের হোলের লেন্থটা ছোট বারো পয়েন্ট ফাইভ এবং হোলটা ডাবল হইতেছে।
তো ভিউয়ার্স, এই দ্বিতীয় নাম্বার দুই নাম্বার প্যাটার্নে আমরা তিনটা হোল সিলেক্ট করছিলাম, তো আমাদের তিনটা হোল হইতেছে। তো এটা ডাবল সুইং দেওয়া হয়েছে, তো এটা সিলেক্ট করে নিলাম। এখন আমাদের এক নাম্বার প্যাটার্নে এক নাম্বার প্যাটার্নে আগে সুইং হবে, এরপরে সুইংয়ের উপর দিয়া সেলাই হবে। তো এই এটা দিছি আমরা তিনটা। দ্বিতীয় নম্বর প্যাটার্নে আমরা তিনটা হোল সিলেক্ট করছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা এভাবে যে সাইকেলটা করলাম, আপনারা যদি সাইকেল প্রোগ্রাম এভাবে করবেন, যদি আপনাদের দরকার হয় এভাবে আপনারা সাইকেল প্রোগ্রামটা করে নেবেন। তো আমরা এখন আমাদের দ্বিতীয় নম্বর প্যাটার্ন শেষ, এখন আমরা তৃতীয় নম্বর প্যাটার্নে যে তিনটা হোল আছে, এই তিনটা হোল আমরা সিলেক্ট করে নিলাম। সো ভিউয়ার্স, সাইকেল প্রোগ্রাম এইভাবে আপনাদের সাইকেল প্রোগ্রাম করে নেবেন। তো আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ঘন্টা ঘন্টা আইকন বেল আইকন বাজিয়ে দিবেন, যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের মোবাইলের নোটিফিকেশনের সাথে।